আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি সকালের নাস্তা খাওয়ার পর থেকে। তো ছাদে চলে এসেছি কচু শাক তোলার জন্য। অনেক কচু পাতা শুকে গিয়েছে। আসলে এই কচু শাকটা তোলা হয়নি, কারণ ভাবিকে আমি রান্না করে খাওয়াবো দেখে। ভাবি কচু শাক খুব পছন্দ করে, তো আমি ভাবিকে বলেছি যে ভাবি ছাদের কচু শাক আপনাকে রান্না করে খাওয়াবো। তো এর মধ্যে আসলে সময় হয়ে ওঠেনি, কারণ ভাবি আমার ছোট ননদের বাসায় গিয়েছিল। আজকে ভাবি আসবে, আসবে বলতে ভাবি আজকে চলে যাবে, এই জন্য কচু শাকটা আমি রান্না করে নেব আজকে, ভাবিকে খাওয়াবো দেখে। এদিকে তুরাবি রেডি হয়ে নিয়েছে, আজকে ওর ইউনিভার্সিটিতে যাওয়ার ডেট পড়েছে। গত কয়েকদিন ধরে দুপুরের পরে ক্লাস ছিল, কিন্তু আজকে ওর দুপুরের আগেই ক্লাস, তো রেডি হয়ে চলে গেল। আর আজকে আমি রান্না করতেছি সজনা আলু, সব ওষুধি তরকারি, I mean এই গরমে যেগুলো খেলে শরীর ভালো থাকে সেই তরকারিগুলো নিয়ে আজকে রান্না করে নেওয়া হচ্ছে। বলতে গেলে ওষুধি তরকারি। এই যে কচু শাক রুই মাছের মাথা দিয়ে রান্না করে নেব। তারপর করলা ভাজি অলরেডি প্রেশার কুকারে তুলে দিয়েছি, সজনে ডাঁটা, এগুলো সব অতিরিক্ত গরমে সবার জন্য খাওয়া খুব ভালো। আর এদিকে কিন্তু আমি একটা মাছের তরকারি রান্না করে নিচ্ছি, এটা আলু দিয়ে মেখে একদম মাখা মাখা করে রান্না করব। বাবার জন্মদিনে আমি লাচ্চা পুডিং বানিয়েছিলাম, তো আরিয়ান খান এই ভাইয়াটা আমাকে রিকোয়েস্ট করেছে, রিকোয়েস্ট বলতে কমেন্ট করে এই রেসিপিটা আসলে শেয়ার করতে বলেছিল। তো আজকে আমি পুডিংয়ের রেসিপিটা শেয়ার করব। তো পুডিংয়ের জন্য আমার দুই কাপ দুধ লাগবে। এই দুধটা আমি আগে জাল দিয়েছি, আবার ঠান্ডা করেও নিয়েছি। আর এর সঙ্গে আমি দেব এক কাপ পরিমাণে চিনি, আপনারা চাইলে একটু কম দিতে পারেন। আর মেইন যেটা আগার আগার পাউডার, তো দু কাপ দুধে আমি দু চামচ আগার আগার পাউডার দেবো, একদম ফুল না। দুধটা জাল দিয়ে যদি ঘন করে নেওয়া হয় তাহলে গুঁড়ো দুধ দিতে লাগবে না। আমার দুধটা ঘন, তারপরও আমি একটু গুঁড়ো দুধ এড করব। আগে আমি চিনিটা ভালোভাবে মিক্স করে নেই। ঢেলে দিলাম আমি পাতিলের মধ্যে, আর এখন একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন।
এখন আমি এটা জাল দিয়ে দেব, কন্টিনিউ কিন্তু নাড়তে লাগবে, খুব বেশিক্ষণ জাল দিতে লাগবে না। বয়েল ওঠার পরে দু মিনিট রেখে দিয়ে তারপরে এটা নামিয়ে নিতে লাগবে। তো আমার হয়ে গিয়েছে, এটা আমি এখন নামিয়ে। আর এদিকে ঘিয়ের মধ্যে একটু লাচ্চা সেমাই ভেজে নেব। তো হালকা তাপে আমি এটা একটু ধীরে ধীরে ভেজে নেব, পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখার লাগবে। আর ওদিকে আমি সেই দুধের মিশ্রণটা একটু ঠান্ডা করার জন্য দিয়ে দিয়েছি। আর অলরেডি আমার এটা ভাজা হয়ে গিয়েছে, আমি এটা এখন ঢেলে নেব। আর ঠিক সেম পাত্রে আমি, যেহেতু এই পাত্রটা একটু গরম ছিল, আমি একটু চিনি দিয়ে দিলাম ক্যারামেল তৈরি করার জন্য। আর এটা ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এখন এর মধ্যে ভাজা সেমাইটা দিয়ে দুধটা ঢেলে দেব। এটা কিন্তু ডিম ছাড়া পুডিং, আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। আমার বিশ্বাস এটা সবাই পছন্দ করবে। আর ডিম দিয়ে করাটাতে না প্রচুর সময় লাগে, এটাতে কিন্তু সেরকম সময় লাগে না। এই যে হয়ে গিয়েছে, আমি দশ মিনিট বাইরে রাখ এখন ফ্রিজে রেখে দেব দু ঘন্টার জন্য। এদিকে গোসল করে এসে দেখতেছি টেবিল একদম রেডি। আর টেবিল রেডি করার দায়িত্বে থাকে আমার ছেলে আর মেয়ে, তো ওরা টেবিলটা রেডি করে নিয়েছে। ডেলি যা করি, ডেলি আমার লাইফস্টাইল সেগুলো নিয়ে আপনাদের কাছে শেয়ার করি। জানি না কার কীরকম কতখানি ভালো লাগে, বাট আমার ভালো লাগে। এটার পিছনে আসলে আমার যে সময়টা যায় এটা আমার কাছে একটা প্লাস পয়েন্ট, কারণ আমি নিজেকে বিজি রাখতে চাই। তো রান্নাবান্না শেষে ভিডিও এডিটিং করতেই আমার দিন ভালোভাবেই কেটে যায়। তো পুডিংটা আমি এখন কেটে নিচ্ছি, যদিও এটা এখন খাওয়া হবে না, বাস আপনাদেরকে দেখানোর জন্য। তো আরিয়ান খান ভাইয়ের রিকোয়েস্টে আমি পুডিংয়ের রেসিপিটা শেয়ার করলাম। জানি না ভাইয়া আজকে আমার ব্লগটা দেখবে কিনা। শান্তা আপু কমেন্ট করে আমাকে বলেছিল যে কাজের লোক ছাড়া কিভাবে আমি সব দিকে ম্যানেজ করি। আসলে আপু, আমি কাজের লোক ছাড়া সব দিকে একা ম্যানেজ করি না, সবাই সহযোগিতা করে। আমার ছেলে মেয়ে, আমার বর, যে যেমনভাবে পারে সবাই সহযোগিতা করে।
হেলেন আপু আমাকে কমেন্ট করে বলেছিল যে ধূপ যে জ্বালানো হয় সেটা একটু খুব ভালোভাবে দেখিয়ে দিতে। তো আপু, আমি এটা মাটির একটা পাতিল, এটার মধ্যে ধূপ দিয়ে জাল দেওয়ার পরে যখন ধোয়া উঠানো শুরু করে তখন জালটা একদম লো ফ্লেমে দেওয়ার পরে কয়লার মধ্যে ধূপ দেওয়া হলে সেটা বেশি ভালো হয়। যেহেতু বাসায় কয়লা নাই, এজন্য আমি মাটির পাতিলে ঠিক এভাবেই ধূপটা জ্বালিয়ে দিই। আর সন্ধ্যার নাস্তার জন্য এখন বানিয়ে নেওয়া হচ্ছে পাস্তা। এদিকে পাস্তা আমার ছেলে বাজার থেকে নিয়ে আসে দিল, কারণ বাসায় পাস্তা ছিল না। আর আমার মেয়ে পাস্তার জন্য সব কিছু রেডি করে দিয়েছে একদম কেটে। আমি এখন রান্না করে নিচ্ছি। আর বাসায় জুসি পাস্তাটা বেশি পছন্দ করে। এই যে সব কিছু কেটে রেডি করে দেওয়াতে আমি এখন ঝটপট রান্না করে নিচ্ছি। এইভাবেই সবাই সহযোগিতা করে দেখে আমার বাসায় কাজের লোক ছাড়াই আমি সব কিছু খুব সুন্দরভাবে ম্যানেজ করে নিই। আর আমার কেন জানি কাজের লোক থেকে একা নিজ হাতে কাজ করাটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। কাজের লোক যদি আমি রাখি তাহলে আমার কাছে মনে হয় যে গুছিয়ে কাজ করতে পারবো না, কারণ আমরা কি করি, কাজের লোকের উপরে ডিপেন্ড করে থাকি। আর যখন আমরা কাজটা নিজ হাতে করি তখন আমাদের মাথার মধ্যে থাকে যে কাজটা তো আমাকেই করতে লাগবে, আর আমরা সময় অনুযায়ী গুছিয়ে কাজটা করে দেখে সেইভাবে একবারই প্রেশার পড়ে না। আমি দেখেছি কাজের খালা থাকলে কাজ আমরা ফেলে রাখি, কিসের জন্য? কাজের খালার জন্য, যার কারণে অগুছানো থাকে আর সব কিছু কিন্তু সময় অনুযায়ী হয় না। যাই হোক, রাতের বেলা খাবার কিন্তু অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। ভাবি আর মাসুর আজকে চলে যাবে। ভাবিরা রেডি হয়ে নিয়েছে। আর ওই যে কচু শাক রান্না করেছিলাম, ভাবি খেয়ে বলল অনেক মজা হয়েছে। আমার বাসায় সবাই সহযোগিতা করে এবং সবার কাজ ভাগ করে দেওয়া আছে। যেমন আমার ছেলে আর মেয়ে, ওরা যে যতটুকু পারে স্কুলে যাওয়া বা ভার্সিটিতে যাওয়ার আগে কাজ করে যায়, অন্তত নিজের রুমটা গুছিয়ে রেখে যায়, নিজেদের কাপড় নিজেরাই ধয়। Good morning my YouTube family. Next day সকালবেলা। আমার সকালটা তো শুরু হয় হয় ব্যালকনিতে, না হলে ছাদে। তো ছাদে চলে এসেছি। গতকালকে তো বৃষ্টি হয়েছিল, তো আমার বর আবার টেবিলটা মুছে নিচ্ছে। আজকেও কিন্তু আকাশটা মেঘলা মেঘলা, খুব যে মেঘলা তা না, মাঝে মাঝে রোদ আবার মাঝে মাঝে মেঘলা।
গতকাল বিকেলবেলা আমি ছাদে পানি দিয়েছিলাম। ছাদে সাধারণত আমাদের বিকেলে পানি দেওয়া হয়, আর বাসায় যে ইনডোর প্ল্যান্ট আছে ব্যালকনিতে বাসার ভিতরে, সেগুলো সকাল সকাল পানি দেওয়া হয়। আর এদিকে গাছের পেয়ারা পাখি খেয়ে নিয়েছে। তো যাই হোক, পাখি যেহেতু খেয়ে নিয়েছে আমরা এই ফলটা আর তুলব না, কারণ পাখি যেটা খায় সেটা আমরা পাখির জন্যই রেখে দিই। আর আমাদের ব্যাক সাইডে যে পুলিশ লাইন, ওখানে মেবি কিছু হচ্ছে। আর আপনারা খেয়াল করেছেন ক্যানেলটা একদম সবুজ হয়ে গিয়েছে। গতকালকে বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একদম সুন্দর, হালকা বাতাস আর সেরকম গরম নাই। করলা গাছে মাশাআল্লাহ অনেকগুলো করলার ফুল। আর এদিকে খেয়াল করেছেন আমার বর খালি দেখায় মরিচ গাছের মরিচগুলো পেকে গিয়েছে, কেন আমি তুলি না। আমার একদমই তুলতে ইচ্ছে করে না, যার কারণে মরিচগুলো প্রায় শুকিয়ে গিয়েছে। আচ্ছা, আমি তো একটা জিনিস বলতে ভুলেই গিয়েছি, ওই যে বরাবরের মতো, জানি না এখন পর্যন্ত আমার সঙ্গে কে আছে, তারপরও যেটা না বললেই না। আচ্ছা, তার আগে একটা জিনিস দেখাই, এটা মেবি লেমন গ্রাস এই গাছটা। তো ভাবি আমার ছোট ননদের বাসা থেকে নিয়ে এসেছে দেখে ভাবি আমাকে দিয়ে গিয়েছে। তো ওটা আমি এখন লাগাবো, তো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ধুতে ধুতে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা আমার ভিডিওতে এখনও লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, ওকে। তো গাছ লাগাবো দেখে খুঁজে খুঁজে এই রঙের পটগুলো আমি পেলাম। তো এগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ব্যাক সাইডটা একটু ছিদ্র করে দেব। আর হ্যাঁ, লাইকের পাশাপাশি কিন্তু একটা হেলদি কমেন্ট করে দেবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, ওকে। আমি এখন সব পটগুলো ছিদ্র করে নেব, তারপরে ছাদে গিয়ে মাটি ভরে নেব। আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন আপনাদেরকে রিকোয়েস্ট করি, যদি আজকের ব্লগটা আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন, ওকে।
সকাল সকাল আমি গাছ লাগাচ্ছি। আসলে কি হয়েছে, আজকে বাসায় সবাই রোজা আছে, শুধু বাবা ছিল না। তো বাবা কিন্তু অলরেডি নাস্তা খেয়ে নিচে চলে গিয়েছে, আর আমি এখন গাছ লাগিয়ে নিচ্ছি। খেয়াল করেন হাতের মধ্যে কি, এই যে গাছটা লাগালাম এটার নাম পেন্সিল ক্যাকটাস বলে, আবার দুধ ব্রাশ বলে। দুধ ব্রাশ এই কারণে বলে কারণ এর ডালটা যখন ভেঙে যায় তখন দুধের মতো সাদা একটা লিকুইড বের হয়, যার কারণে পেন্সিল ক্যাকটাসও বলে এটাকে, আবার দুধ ব্রাশও বলে। যাই হোক, সব কিছু লাগানো হয়ে গিয়েছে আর আমি নিয়ে চলে এসেছি গাছগুলোকে ব্যালকনিতে, আমার মেয়ের ব্যালকনিতে। তো ব্যালকনিতে গাছগুলো সেট করে দেওয়ার পরে আমি প্রত্যেকটা ব্যালকনিতে পানি দিয়ে দেব, কারণ আজকে ঘর মুছবো। যেহেতু কাজের লোক নাই, আমরা নিজেরাই সব কাজ করি, তো চেষ্টা করি একদিন পর পর ঘর মোছার। আর যেদিন আমি ঘর মুছি সেদিন সব ব্যালকনির গাছগুলোকে শাওয়ার দিয়ে দিই। মাশাআল্লাহ, ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে, সাদা আর হলুদ কালারের কম্বিনেশন দারুণ লাগতেছে। আজকে দুপুরে রান্নাবান্নার কোনো ঝামেলা নাই, ওই যে বাসায় সবাই আমরা রোজা আছি, বাবা শুধু দুপুরে খাবে, তো ফ্রিজে তরকারি আছে, জাস্ট বাবাকে খাওয়ার আগে ওভেনে গরম করে দিয়ে দেব। আর আমার মেয়ে কিন্তু এরই মধ্যে সব রুমের ফার্নিচার মুছে দিয়ে ঘরগুলো ঝাড় দিয়েছে।
গরম পানি দিচ্ছি, ধোয়া।
এরই মধ্যে আমি কিছুক্ষণ ফ্যানের নিচে বসে একটু রেস্ট নিয়েছি, তারপরে এখন ঘর মোছার জন্য রেডি হয়ে নিয়েছি। তো গরম পানির মধ্যে লিকুইড ক্লিনার আর গুঁড়ো সাবান দিয়ে আমি ঘরগুলো মুছে নেব। আর যেদিন থেকে এই ম্যাজিক মপ দিয়ে আমি মোছা শুরু করেছি, আমার খুব অল্প সময়ের মধ্যে ঘর মোছা হয়ে যায়। শুরু থেকে যদি আমি এটা দিয়ে ঘর মুছতাম তাহলে আমার ব্যাক সাইডে এই যে প্রবলেম পেইন সেটা আর হতো না। তো শান্তা আপু আমাকে আরেকবার কমেন্ট করেছিল যে আমি এত গরমে ওই বেল্ট পরে থাকি কেন। তো আসলে আমার ব্যাক সাইডে অনেক পেইন হয় যখন আমি ভারী কাজ করি, তো ঠিক সেই সময় আমি বেল্টটা পরে যদি কাজ করি তাহলে অত বেশি আমার ব্যাক সাইডে প্রেশার পড়ে না। এদিকে চলে এসেছি আমি একদম বিকালবেলা, যেহেতু আমরা সবাই রোজা আছি তো একটু সেমাই ভিজিয়ে দিলাম, আর ছোলা সেদ্ধ করে রেখেছিলাম দুপুরবেলা, সেটা এখন আমি রান্না করে নেব।
এখন তো বাচ্চারা বড় হয়েছে, বাচ্চারা আমাকে হেল্প করে, কিন্তু যখন বাচ্চারা ছোট ছিল তখন একাই সব কাজ করতাম। তখন অবশ্য শরীর আমার এরকম খারাপ ছিল না। এখন তো অসুস্থতার কারণে একা পারি না দেখে সবাই আমাকে হেল্প করে। কাজ করতে আমার খারাপ লাগে না, বরং বেশি শুয়ে থাকতেই খারাপ লাগে। আর যখন আমি অসুস্থ ছিলাম তখন তো কাজ করতে পারতাম না, শুধুমাত্র শুয়ে থাকতাম। তখন এতটা খারাপ লাগতো আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। যাই হোক, তরমুজ নিয়ে এসেছে, আমি তরমুজটা কেটে নিলাম আর বাচ্চাদের পছন্দ মতো ভাজা পোড়া করে নিচ্ছি, এই আর কি। ইফতারির আয়োজন মানেই ভাজা পোড়া, যদি ভাজা পোড়া না থাকে তাহলে ইফতারি মনে হয় ইনকমপ্লিট। যাই হোক, আমি ভাজা পোড়া রেডি করে দিয়েছি। আর বাচ্চারাও যেহেতু রোজা আছে, ওদের পছন্দটাকেও প্রাধান্য দিতে হবে, যার কারণে ওদের পছন্দ মতো আমি সব ভাজা পোড়াগুলো করে টেবিলে দিয়ে দিয়েছি। আর আমার মেয়ে এদিকে টেবিলটা রেডি করে নিয়েছে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।